আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? তো আজকের ভিডিওতে আলোচনা করব রেস্টুরেন্টের কাজ কেমন, থাকা খাওয়া কোম্পানির নাকি নিজের। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো প্রথমে একটা কথা বলে রাখি, রেস্টুরেন্টের কাজে যদি আপনি আসেন তো খুবই ভালো হবে, কারণ রেস্টুরেন্টের কাজ এসির ভিতরের কাজ, একটা মানে রোদে আপনার যাওয়া লাগবে না, এই দিক থেকে আপনার কিন্তু খুবই ভালো হবে। আর রেস্টুরেন্টের কাজের কিন্তু আপনার ডিউটি কিন্তু অনেক সময় 8 ঘন্টা হয়ে থাকে, 9 ঘন্টা হয়ে থাকে, অনেকের ক্ষেত্রে 12 ঘন্টা হয়ে থাকে। এবার চলেন আলোচনা করি রেস্টুরেন্টের বেতন সম্পর্কে। তো রেস্টুরেন্টের বেতন মূলত আপনার 1200 টাকা থেকে শুরু হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে যাদের খাওয়া না দেয় তাদের 1400 টাকা হয়ে থাকে, আর যদি খাওয়া কোম্পানি দেয় তাহলে 1200 টাকা হয়ে থাকে, অনেকের ক্ষেত্রে 1600 টাকা হয়ে থাকে। এটা প্লাস মাইনাস আপ ডাউন হইতে পারে। আচ্ছা, 2026 সালে কি আপনার জন্য সৌদি আরব ভালো হবে বা রেস্টুরেন্টের কাজ ভালো হবে? তো আমি প্রথমে একটা কথা বলবো, 2026 সালে সৌদির অবস্থা ভালো না। তবে যদি আপনার যোগাযোগ ভালো থাকে তাহলে আপনি আসতে পারেন, কোনো সমস্যা নাই। রেস্টুরেন্টের কাজ ভালো এবং বেতন ভালো। তো রেস্টুরেন্টের কাজ মূলত আপনার 1 থেকে 5 তারিখের ভিতরে বেতন দিয়ে থাকে। রেস্টুরেন্টের কাজ বেশিরভাগ সাপ্লাই কোম্পানি হয়ে থাকে, অরিজিনাল কোম্পানি খুব কমই হয়ে থাকে। এবার চলেন আপনাদের ব্যক্তিগতভাবে কিছু টিপস শেয়ার করি। তো আসলে কি আপনারা রেস্টুরেন্টের কাজে আসবেন কিনা বাংলাদেশ থেকে, অথবা যারা সৌদি প্রবাসী আছেন সৌদি আরব থেকে রেস্টুরেন্টের কাজে আসবেন কিনা? তো প্রথমে তো একটা কথা বলে রাখি, রেস্টুরেন্টের কাজ ভালো এবং এসির ভিতরে থাকা যায়, অন্তত বাইরে রোদের যে তাপ, সৌদি আরবের এই তাপটা আপনার গায়ে লাগবে না। দ্বিতীয়ত 1 থেকে 5 তারিখের ভিতরে বেতন পাচ্ছেন। আর একটা কথা বলতে তো ভুলেই গেছি, রেস্টুরেন্টে খাওয়ার টাকা কিন্তু আপনার হাতে দেয়, ঠিক আছে? আবার অনেক রেস্টুরেন্টে ব্যাংক কার্ডেই দেয়। আর যে আপনার বেতনটা মূল স্কেলটা, এটা কিন্তু আপনাকে যদি আপনি সাপ্লাইয়ের মাধ্যমে হন তাহলে সাপ্লাই কোম্পানি থেকে দেবে, আর যদি আপনি কোম্পানির আন্ডারে হন কোম্পানি থেকে দেবে। আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে রেস্টুরেন্টে যদি আপনি জব করেন তাহলে কিন্তু রেস্টুরেন্টের খাবার কিন্তু আপনি একদম ফ্রিতেই খাইতে পারবেন, একটা প্লাস পয়েন্ট। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর রেস্টুরেন্টের কাজে আসলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আমি ছোট ভাই হিসেবে একটা রিকোয়েস্টই থাকবে আপনাদের কাছে, সেটা হলো 2025-26 সালে, 25 সালে শেষ, 26 সালে শুরু, যদি সৌদি আরবে আসেন তাহলে নিজের ভাই এবং নিজের বাপ ছাড়া অবশ্যই কাউকে বিশ্বাস করবেন না, কারণ সৌদি আরবে প্রচুর পরিমাণে সাপ্লাই কোম্পানি। তো যাই হোক, আশা করি ভিডিওটাতে আপনাদেরকে ক্লিয়ার বুঝাইতে পারেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আর পুরাতন যারা আছেন আমার ভিডিও দেখেন, সবাইকে রইল ভালোবাসা। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।